আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, কাতার থেকে ইউরোপের দেশগুলিতে যাওয়া খুবই সহজ যদি আপনি সিস্টেমগুলো মেনটেন করেন। তো কিভাবে সহজ এবং খুবই কম টাকায়, যা আপনি চিন্তাও করতে পারবেন না। নর্মালি আমরা স্পেন, পর্তুগাল বিভিন্ন দেশে কন্ট্যাক্ট করে যাই এইখানের ব্রোকারদের মাধ্যমে, অথবা বাংলাদেশের ব্রোকারের মাধ্যমে। অনেকে দশ মাস, তেরো মাস, আমিও চোদ্দো মাস অপেক্ষা করছি, হয় নাই। তো যাই হোক, এইখানে আপনার যে সিস্টেমটা ব্রোকারের মাধ্যমে তারা তিন থেকে ছয় মাস, চার মাস সময় নেয়। টাকার অ্যামাউন্ট যদি বলি অ্যারাউন্ড পনেরো থেকে বিশ লাখ টাকা, তাও ওয়ার্ক পারমিট না, এটা হলো জাস্ট কন্ট্যাক্ট, একটা ভিজিট আপনাকে দিবে, আপনি এয়ারপোর্টে গিয়ে পৌঁছার পরে ওদের দায়িত্ব শেষ। কিন্তু আপনি সুন্দরভাবে লিগেলভাবে ভ্রমণ যদি করতে চান, তারা যে ভিসাটা দেয় সেম ভিসাটা আপনি নিজে করবেন, একটু সময় লাগবে বেশি, হয়তো এটা আট মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে। কিন্তু আপনার তারা যে টাকাটা নেয় পনেরো থেকে বিশ লাখ, এর চেয়ে অর্ধেক টাকা লাগবে। মানে যদি আমি হিসাব করি অ্যারাউন্ড পাঁচ থেকে সাত লাখ টাকার ভিতরে আপনার হয়ে যাবে। কাতার থেকে আমি বলতেছি হিসাবটা, কাতার থেকে কিন্তু অনেকে যাচ্ছেন। রিসেন্ট একজন যাচ্ছেন স্পেনে সতেরো লাখ টাকা দিয়ে। তো যাই হোক, আপনারা কাতার থেকে কিভাবে পাঁচ সাত লাখ টাকার ভিতরে গিয়ে পৌঁছতে পারেন সুন্দরভাবে, ওইটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনি যখন কাতার আসবেন, আপনার যদি মোটিভ চিন্তাভাবনা হয় যে আমি মুভ করব ইউরোপের কোনো দেশে, সেনজেনভুক্ত কোনো দেশে, তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কাজ, তা হলো আপনি ফ্রি ভিসায় আসেন আর যে কোনোভাবেই কাতারে পৌঁছান, আপনি প্রথমে চিন্তা করবেন যে আপনার ভিসার যে প্রফেশন, এটা একটু হাই থাকার জন্য। প্রফেশন হয়তো অনেকেই বুঝেন না, অনেকে বুঝেন। প্রফেশন বলতে আপনি যে ভিসায় আসছেন এখানে, অনেকের প্রফেশন ড্রাইভার, অনেকের প্রফেশন সুপারভাইজার, অনেকের প্রফেশন সাইড ইঞ্জিনিয়ার। তো আপনারা হাই লেভেলের একটা প্রফেশন নেবেন, যাতে করে মিনিমাম স্যালারি আপনার দেখায় তারা পাঁচ হাজার রিয়াল, কাতারের ফাইভ থাউজেন্ড রিয়াল আপনার স্যালারি হতে হবে। এটা ম্যান্ডেটরি। এটা হলো প্রথম এক নম্বর। আপনার প্রফেশনটা ভালো হতে হবে এবং ভালো প্রফেশন হলে আপনার স্যালারি পাঁচ থেকে ছয় হাজার হবে। তো আপনি যার মাধ্যমে কাতার আসেন, ওকে বলবেন যে আমাকে তুমি যে প্রফেশনটা দিবা আমার স্যালারি দিতে হবে পাঁচ থেকে ছয় হাজার রিয়াল।
তো আপনি যখন পাঁচ থেকে ছয় হাজার রিয়াল প্রফেশন নিয়ে, বেতন নিয়ে আপনি কাতারে এসে ঢুকবেন, ঢুকার পরে আপনি যার মাধ্যমে আসছেন সে আপনাকে আইডি দিবে এখানের, দেওয়ার পরে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। এখানে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার রিয়াল স্যালারি না হলে আপনি এখানের যে কাতারের যে ব্যাংকগুলো এখানে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না, নর্মালি স্যালারি দিয়ে হয় না। তো ওর সাথে কন্ট্যাক্ট রাখবেন আপনি যে আমাকে স্যালারি দিবেন, হাই স্যালারি, পাশাপাশি আমাকে যাওয়ার পরে ব্যাংকের অ্যাকাউন্ট করতে যা যা লাগে, সামান্য টাকা লাগে, টাকা বলতে লাগেই না, জাস্ট ডকুমেন্টগুলোই বেশি, আর এখানে বিশ পঞ্চাশ রিয়াল লাগে এগুলো টাইপিংয়ের জন্য, ঠিক আছে। এইটা তারপরে আপনি এখানে আসার পরে অ্যাকাউন্ট চালু করলেন, আইডি পাইলেন। এখন আপনার কাজ হলো ওই যে পাঁচ হাজার রিয়াল সে স্যালারি দিছে, সে প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার রিয়াল স্যালারি ডালবে। মানে এটা এখানে যে হুকুমত তাকে দেখানোর জন্য এটা ডালতে হবে, নাহলে তার কোম্পানিতে প্রবলেম হবে। তো আপনি কি করবেন, প্রয়োজনে পাঁচ হাজার রিয়াল বাংলাদেশে প্রায় দুই লাখ টাকার মতো আপনি তাকে দিবেন, দেওয়ার পরে সে আপনার স্যালারি অ্যাকাউন্টে ডাললো, ডালার পরের দিন আপনাকে আবার টাকা দিয়ে দিবে, ওই টাকাটা আপনি আপনার অ্যাকাউন্টে রাখবেন। এরকম করে চার থেকে পাঁচ মাস যদি আপনি এই কাজটা করেন, আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার রিয়াল ঢুকতেছে, ওইখান থেকে আপনি এক দেড় হাজার রিয়াল খরচ করবেন। খরচ বলতে একটা মানুষ এখানে থাকলে পাঁচ ছশো রিয়াল এমনিতে খরচ হয়, খাবার টাবার ঘোরাঘুরি এইগুলা বিভিন্ন। আর আরেকটা বিষয় সিক্রেট, যেটা হলো আপনি আপনি দেখবেন আপনার যারা রুমমেট আছে তাদের অনেক বাজার টাজার লাগে, তারা বিভিন্ন মার্কেটে যায়, আনসার গ্যালারি, প্যারিস, তারপরে লুলু, তারপরে এখানে আছে ফ্যামিলি, সৌদিয়া, অনেক বড় বড় হাইপার মার্কেট আছে, এইগুলাতে তারা বাজার করতে যায়। বাঙালিরা রুমমেট যারা আছে পাঁচ সাতজন একসাথে দেখবেন একশো দুইশো রিয়ালের বাজার করে নিয়ে আসে। তা আপনারা তার সাথে গিয়ে বলবেন যে তুমি নগদ টাকাটা আমাকে দিয়ে দাও, আমার কার্ড থেকে পেমেন্ট করো। এভাবে আপনি একটা ট্রানজ্যাকশন বাড়ানোর জন্য চেষ্টা করবেন। প্রতি মাসে একটা অ্যামাউন্টও রাখবেন, দুই হাজার তিন হাজার রিয়াল প্রতি মাসে রাখবেন। এটা কেন বলতেছি আপনারা দেখুন, পনেরো থেকে বিশ লাখ টাকা দিয়ে আপনি এইভাবে যাওয়ার চেয়ে আপনি এখানে আসার পরে যদি আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে দুই হাজার রিয়াল রাখেন, বাংলাদেশের সত্তর হাজার টাকার মতো, এই টাকাটা আপনারই থাকতেছে। পাশাপাশি আপনার রুম ভাড়া, খাবার, এইগুলাতে মনে করেন যারা বিশ হাজার টাকা খরচ হবে। যদি আপনি পাঁচ মাস থাকেন এক লাখ টাকা খরচ হবে, সর্বোচ্চ এক লাখ টাকা খরচ হবে আপনার পাঁচ মাসে। তো পাঁচ মাসে এক লাখ টাকা আপনি খরচ করলেন, ধরার দিলাম আমি যে কোনো কাজই আপনি করেন নাই, শুধু রুমে থাকছেন, খাইছেন, ঘুমাইছেন, প্রতি মাসে বিশ হাজার টাকা রুম ভাড়া, খাবার, বিশ হাজার টাকা খরচ, আপনার এক লাখ টাকা খরচ হইল। ওকে, আর কোনো খরচ নাই আপনার। পাঁচ ছয় মাস পরে আপনি ওইখানের এজেন্সি আছে, টাইপিং সেন্টার আছে, যে কোনো এজেন্সিতে অথবা টাইপিং সেন্টারে গিয়ে আপনি তাদের সাথে সামান্য টাকা লাগে, কোন দেশে যাবেন, ইউরোপের সেনজেনভুক্ত দেশ, তারা কাগজপত্র ঠিক করে দিবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে এমবিসি থেকে। এখানে দুই থেকে আড়াইশো তিনশো রিয়ালের ভিতরেই হয়ে যায় এমবিসির অ্যাপয়েন্টমেন্ট, ঠিক আছে। এখানে যারা ব্রোকার তারা বলে এত টাকা দাও, এত টাকা দাও, যদি না হয় তাহলে পাঁচশো রিয়াল মায়ের, এক হাজার রিয়াল মায়ের। আসলে মূলত দুইশো আশি না, এটা প্রত্যেকটা দেশের আলাদা আলাদা। আমি যদি এখন আপনাদেরকে এক্স্যাক্টলি বলি এত টাকা পরে না হলে বলবেন যে ভাই আমি ভুল তথ্য দিচ্ছি। তাই আমি বলছি কি দুইশো থেকে তিনশো রিয়ালের ভিতরেই এমবিসি অ্যাপয়েন্টমেন্ট হয়। আর তারা টাইপিং টাইপিং করে দিবে, অনলাইনে আবেদন করে দেবে, ওইটার জন্য তাদেরকে বিশ পঞ্চাশ রিয়াল একশো রিয়াল। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে বিশ হাজার টাকা বাংলাদেশের, প্রায় ছয়শো রিয়ালের মতো। তো ছয়শো রিয়ালের মতো যদি আপনার খরচ হয়, আপনি এমবিসি পেস করবেন, যদি ভিসা হয় আলহামদুলিল্লাহ, আপনার ডকুমেন্ট সব কিছু দিবেন, ব্যাংক স্টেটমেন্ট দিবেন যে আপনি চার পাঁচ মাস স্টে করতেছেন এখানে, আপনি এখন ভ্রমণের জন্য অন্য দেশে যাইতে চাইতেছেন। আর যদি ওয়ার্ক পারমিট হয় তারও আলহামদুলিল্লাহ। আপনার ভিসা একশো পার্সেন্টের মধ্যে আমি যদি বলি নব্বই পার্সেন্ট না পঁচানব্বই পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। এইভাবে অনেক মানুষ এখান থেকে যাচ্ছে। একটা জিনিস চিন্তা করুন, আপনি যখন ধৈর্য ধরে পাঁচ ছয় মাস এখানে থাকবেন, যদি না হয় এই যে বিশ হাজার টাকা এমবিসি ফিস গেল বাদ, লস আপনার। আপনি এখানে ছয় মাস থাকলেন, পাঁচ মাস থাকলেন, এখানে আপনার আরও এক লাখ টাকা খরচ হলো। যদি কোনো কারণে রিফিউজ হয়, আরও পনেরো দিন পরে আবার অ্যাপ্লাই করতে পারবেন আপনি, পনেরো থেকে এক মাসের ভিতরে আবার অ্যাপ্লাই করতে পারবেন, তখন আবার দুই থেকে আড়াইশো রিয়াল তিনশো রিয়াল লাগবে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার অনেক টাকা সেভ হবে, ফিফটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট টাকা আপনার সেভ হবে যদি এইভাবে যান। আমরা বাঙালিরা আসলে ধৈর্য কম, সবার কথা বলতেছি না, অধিকাংশ মেজরিটি পার্সন ধৈর্য কম, যার কারণে আমরা এখানে আইসাই ইউরোপ চলে যাব। আর ব্রোকার যারা, তারাও আপনাদেরকে এমনভাবে প্রলোভন দেখাবে যে ভাই আমার কাছে চারটে পাঁচটা ফাইল আছে, এক মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারটা হয়ে যাবে, না হলে আপনার টাকা ফেরত, আবি যাবি এগুলো বলবে। তো যাই হোক, আমি যে প্রক্রিয়াটা বললাম আপনাদেরকে, আপনারা ওইগুলা প্রয়োজনে ভিডিওটা ভালো করে আবার শুনবেন, শুনে প্রথমে কি করতে হবে তারপরে কি করতে হবে, আমি কিন্তু আপনাকে একবারে ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো অনেকে লম্বা ভিডিও দেখতে চান না, তো আমি বিলিভ করি যাদের প্রয়োজন তারা এক ঘন্টার ভিডিও দেখেন। তো আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনুন। আমি যে সিস্টেমে বলছি এই সিস্টেমে আপনি যদি এইখানে আইসা এই প্রসেসিংটা করতে পারেন তাহলে ইনশাল্লাহ, আর আপনার নসিবে যদি থাকে, আপনার ইউরোপ যাওয়া খুবই সহজ কাতার থেকে। তো যাই হোক, এখানে পুলিশ ক্লিয়ারেন্স আরও কিছু ডকুমেন্ট লাগে, এইগুলা কোনো বিষয় না, এগুলা ফেক না, এগুলা জাস্ট আপনি আবেদন করবে দিয়ে দিবে। মেইন বিষয়গুলো হলো আপনার স্যালারি, হাই প্রফেশন এবং ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংকের অ্যাকাউন্ট চালু করা, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এবং চার থেকে পাঁচ মাস এখানে স্টে করা, এখানে থাকা, তারপর আপনি আবেদন করা। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন ডিউটিতে চলে যাব। ওই যে আমার ড্রেস, আমি এখনও ড্রেস লাগাই নাই, এখন ড্রেস লাগিয়ে নিব ইনশাল্লাহ।
তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর সবসময় আমি আপনাদেরকে ইয়া দেওয়ার চেষ্টা করব, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি এখন ফুটবল ফুড ডেলিভারিতে কাজ করি, সারাদিন কাজ করে আসলে ভিডিও বানানোর টাইম পাই না যদিও, তারপরও চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, ঠিক আছে। আমি সোনুনুতে কাজ করি, এই যে সোনুনুর লোগো, এটা ফুড ডেলিভারিতে কাতারে, এটা একটা ফেমাস কোম্পানি, তালাবাদ, সোনুনু আর তাদের সিমিলার, তারা এখন কম্পিটিশন। তো যাই হোক, আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।